ব্যাটিং প্রান্তে তখন সৌম্য সরকার, আমেরিকান বোলার তখন বল করছিল, আর ঠিক তখন একটি চার মারে, আর এতেই বাংলাদেশ জিতে যায় এবং দর্শকরা একবারে উল্লাসে মেতে ওঠে। হ্যাঁ প্রিয় দর্শক, তৃতীয় টি টোয়েন্টি ম্যাচের মধ্যেই সঠিক একটি জবাব দিয়েছে যেটা কিনা বাংলাদেশের দর্শকরা চেয়েছিল, এবং মুস্তাফিজুর রহমান বারো বছরের রেকর্ড ভেঙে দিয়েছেন। ছয় উইকেট নিয়েছেন চার ওভারে দশ রান দিয়ে মাত্র। তাই তো প্রশংসায় ভাসছেন এই কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। তার পাশাপাশি অন্য সব বোলারও খুব ভালো বোলিং করেছে আজকের তৃতীয় ম্যাচের মধ্যে। তাই তো একশো চার রানে নয় উইকেটে একবারে গুটিয়ে যায় আমেরিকানরা। এরপর সৌম্য সরকার এবং তানজিদ হাসান তামিম দুজনে মিলে অসাধারণ একটা পার্টনারশিপ এবং অসাধারণ একটি ম্যাচ খেলেছেন, যেখানে তানজিদ হাসান তামিম উনচল্লিশ বলে পঞ্চাশ রান করেন। এরপর সৌম্য সরকারও অসাধারণ খেলেন এবং সর্বশেষ একশো চার রান এগারো ওভার তিন বলে সেটি নিয়ে বাংলাদেশ টিম। প্রথম এবং দ্বিতীয় ম্যাচে উড়তে থাকা ইউএস আমেরিকান প্লেয়াররা আজকের তৃতীয় ম্যাচের জন্য একবারে বিলাই হয়ে গিয়েছে, সেটি দেখা গিয়েছিল। আর তাই তো মুস্তাফিজুর রহমান তার অসাধারণ বোলিং এবং বাংলাদেশের দুই আসল টাইগার বাঘ তানজিম হাসান তামিম এবং সৌম্য সরকার অসাধারণ খেলেছেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।